ভাদ্র মাসের প্রথম শনিবারের প্রথম শনি পূজা আমরা করলাম। গুড ইভিনিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে আছি উপোস, মানে আমি উপোস বেশি থাকি না, থাকতে পারি না, শরীরটা খুব খারাপ লাগে। আর আমি হচ্ছে প্রেশারের ওষুধ খাই, তো তো তার জন্য মানে একটু প্রবলেম হয়ে যায়। তো আমার বান্ধবী বলল যে করবি নাকি, কারণ হচ্ছে বাড়িতে এখন পুজোটা আমরা করিও না, মানে ছাদের মধ্যে তো কেমন যেন লাগে পুজো করতে। তো এইসব মানে বাড়িতে উঠোন থাকলে ভালো হয়। আর এইটা হচ্ছে আমাদের বারোয়ারি পুজো, মানে সারা পাড়ার জন্য পুজোটা করা হচ্ছে। তো যে যেরকম পেরেছে সামর্থ্য, যার যেরকম সে দিয়েছে, মানে দক্ষিণা টাকা পয়সা যে যেরকম পেরেছে দিয়েছে। তো ওটা দিয়ে আমার বান্ধবী বললো যে করবি নাকি, তো ভাবলাম যে করি, ভগবান হয়তো ঠিকই রাখবে আমাকে। তো সত্যি কথা বলতে ঠিকই ছিলাম, সকালের দিকে একটু খারাপ লাগছিল, কিন্তু পরে কিছুই মনে হয়নি যে আমি উপোস আছি। শরবত খেয়েছিলাম, মিশ্রির শরবত মা করে দিয়েছিল, ওটা খেয়েছিলাম। তো আমি এমনি শুয়েছিলাম বিছানায়, তো বান্ধবী বারে বারে ফোন করছে যে কখন আসবি, তো বললো যে ছয়টার সময় ঠাকুরমশাই আসবে। তো আমি এর জন্য আছি যে ছয়টার একটু আগে আগেই চলে যাব। তো হঠাৎ করে বান্ধবী ফোন করলো যে ঠাকুরমশাই কিন্তু চলে আসছে। তো আমি একদম দৌড়াদৌড়ি করে কোনো রকম একটা শাড়ি পরে নিয়েই, আর এমনি তো এমনি দিয়েছি আমি যা কিছু পেরেছি। তো হচ্ছে আমি সন্দেশ, ধূপকাঠি আর সর্ষের তেলের প্রদীপ নিয়ে গেছিলাম। আর সর্ষের তেলের প্রদীপ দেওয়া ভালো বাবার সামনে। আর এখানে দেখো একটা প্লাস্টিক টানানো হয়েছে, এবার প্লাস্টিকটা না টানালেও হতো, যেহেতু আকাশে একটু মেঘ ছিল তার জন্য প্লাস্টিকটা টানানো হয়েছে। তো আমি বলেছিলাম যে প্লাস্টিকটা খুলে দে, কারণ প্লাস্টিকের নিচে বেশি গরম লাগছে আর হচ্ছে একটু মানে অন্ধকার অন্ধকারও লাগছে। তো ঠাকুরমশাই তো একটু বয়স্ক, উনি চোখে ঠিকমতো দেখতে পাচ্ছে না, তো তার জন্য মানে চারটা লাইট লাগিয়ে দেওয়া হলো। একটু বয়স্ক তো, তা উনি দেখতে এখন সুবিধা হচ্ছে। তো দেখো বন্ধুরা পুজো চলছে আমাদের। আর এই দেখো সবাই আমাদের পাড়ার সবাই যে যে এখানে উপাস ছিল তারাও এসেছে, এমনি এসেছে। তা সন্ধ্যাই হয়ে গেল দেখো আস্তে আস্তে। তো এখানে আমরা বসে আছি আর প্রচণ্ড গরম, সবাই হাওয়াও খাচ্ছে। তো ঠাকুরমশাই পুজোটা কিন্তু খুব ভালো করেই করেছে। এক একটা ঠাকুরমশাই আছে না যে ওম নমো নমো করেই বাস একটু করলো, কোনো রকম শর্টকাটে পুজোটা সেরে দেয়, কিন্তু এই ঠাকুরমশাই খুবই ভালো করে পুজো করলো। আর পাঁচালি যে পড়ছিল, পাঁচালি পড়ে পড়ে আমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছিলো, মানে যেটা যে আমাদের বাবার যে একটা গল্প আছে, হ্যাঁ, তো ওই গল্পটা আমাদের ভালো করে বোঝাচ্ছিলো। তো এদিকে রাতও হয়ে যাচ্ছে, এবার বারোয়ারি পুজো, লোকজনও চলে আসবে প্রসাদ খেতে। আর ভিতরে হচ্ছে প্রসাদ বেশি করে মাখাও আছে, তো সেগুলো আমার রিনা ওরা আগেই মেখে রেখেছে, সেটা আমি জানি না, সেটা পরে শুনলাম। আর এখানে প্রসাদটা মাখা বাকি। তো এখন আরতি হচ্ছে বাবার, আরতির পরে এখন পাঁচালিও পড়া হবে।
তো বন্ধুরা সাথে থাকো, ভিডিওটি কিন্তু একদমই ছোট একটা ভিডিও, তোমরা পুরোটা দেখে নিও বন্ধুরা, ভালো লাগবে। আর ভাদ্র মাসের প্রথম শনিবারে পুজোটা হলো, আর আমি এর জন্যই করলাম উপাসটা, যে পুজো করিও না বাড়িতে, তা বাবার উপাসটা করি। ভাদ্র মাসের প্রথম শনিবার অনেকে করে পুজো। তো দেখো এখন সব মানে এই উনি কি কি চাইছে না চাইছে সব দেওয়া হচ্ছে তাকে, ঠাকুরমশাইকে। আর লোকজনও এসে গেছে পিছনে। আর আমাকে তো দেখলে, আমি ওখানে বসেছিলাম, একটা বাচ্চা মেয়ে করছিল ভিডিওটা। আর এখন ধরানো হচ্ছে পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ ধরাচ্ছে কিন্তু কর্পূরটা না ধরছিল না, তো কর্পূরটাকে মানে ওই দিদিটা ধরাচ্ছিল আর কি। তখন পঞ্চপ্রদীপের আরতি চলছে বাবাকে। আর সত্যি কথা বলতে আমি খুব বিশ্বাস করি, আমি প্রমাণও পেয়েছি অনেক বছর আগের কথা, তখন আমি প্রমাণ পেয়ে গেছি যে সত্যি বাবা আছে। মানে এত সুন্দর প্রমাণ পেয়েছি না আমি যে সত্যি ভগবান আছে। তারপর থেকে আমি খুব বিশ্বাস করি জানো তো, আমি এমনিই বলো আমি ভগবানকে খুবই বিশ্বাস করি, ভগবানের উপর বিশ্বাস করেই আছি আমি। তো বন্ধুরা দেখো সবাই এখানে আরতি নিচ্ছে, পঞ্চপ্রদীপের তাপ সবাই নিচ্ছে। আর পুজোটা এদিকে হয়েও গেছে প্রায়। আর আমরা অঞ্জলি নিয়ে নিয়েছি, এখন হচ্ছে ওই দিদিটা নিচ্ছে। দিদিটা বড় দিদি ছিল না, দেখো আমার মুখটুক কেমন শুকিয়ে গেছে, নাকি শুকোয়নি আমি বুঝতে পারছি না, এবার তোমরা দেখলেই বুঝতে পারবে আমার মুখ শুকিয়েছে কিনা। বন্ধুরা একটা ছোট্ট ভিডিও, তোমরা পুরোটা দেখো, স্কিপ করে দেখো না কেউ, তোমাদের ভালো লাগবে। এটা রাস্তার পুজো, দেখো রাস্তার মধ্যে কত লোকজন বসে আছে। তো একটু পরেই প্রসাদ বিতরণ হবে। এটা ঘরের প্রসাদ, তো ঘরে যেটা মাখা আছে একবারে সব মানে এখানে আনেনি, ঘরে যেটা মাখা আছে সেটা আলাদাই রাখা আছে। আর এখানে যেটা মাখা হবে, আমি অনেকক্ষণ প্রসাদ দিয়েছি বন্ধুরা, আমি এখন ভিডিও করতে পারছিলাম না তখন, কিন্তু আমি মানে উপোস না, আমি হাঁপিয়ে গেছি, এই মুড়ি দিচ্ছি, এই প্রসাদ দিচ্ছি, এই আবার চালকলাগুলো আমি মাখলাম, তো আমি সেই ভিডিওটা করা হয়নি। তো আমি হাঁপিয়ে গিয়ে একটু বসে পড়েছি, তখন আমি এই ভিডিওটা করেছি। কারণ আমি যখন প্রসাদ দিচ্ছিলাম তখন ভিডিওটা করা হয়নি, তালে গোলে আর কাউকে আমি বলিও নি, আর ওই ভিডিওটা হয়ও নি। ওই দেখো রিনা। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম, ভালো থেকো সবাই।